কুতুব রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী হক ভান্ডারি হক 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 ভান্ডারি গৌসুল আজম ইসমে আজম বাবা নূরে আলম ইসমে আজম হক আল্লাহ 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 আল্লাহ। বল বাবা, তোর কি সমস্যা?
জয় গুরু আলম সাই, আপনার দরবারে আমি একটি রুগী নিয়ে এসেছি, একটু যদি আপনি দেখতেন তাকে তাহলে অনেক উপকার হইতো বাবা, একটু দেখেন।
এ রোগীর তো মহা সমস্যা বাবা।
তারপরও আপনার দয়া যদি না হয় তাহলে কিভাবে আমি তাকে নিয়ে যাবো বাড়িতে?
ঠিক আছে, রোগীকে শুয়ে দে, দেখছি ওর কি হয়েছে। ভোম দাস সমন্মকুঞ্চন সবিহে আসমান জমি পর্বত পশ্চিমে পূবে বন্দনা করিলাম। এ বাবা, এই রোগী থেকে তো অনেক বড় কালো সাধনা করেছে,
বাসায় থাকে না,
বিভিন্ন জায়গায় চলে যায়, তাই তো?
জি
ঠিক আছে, ওই রোগীকে ভালো করতে হলে আমার দরবারে তোর একটা মান্তিক করতে হবে, পারবি?
গুরু, আপনি যদি আমার রুগীকে ভালো করে দিতে পারেন আমি আপনার সমস্ত কথা মেনে নিব।
ঠিক আছে, আমি তোর রোগীকে ভালো করে দিচ্ছি, কিন্তু সময় মতো তুই মান্যতটা পৌঁছে দেবে আমার দরবারে।
জি গুরু।
একটা মহিষ এনে দিয়ে যাবে পহেলা শ্রাবণ দশ তারিখে, ঠিক আছে?
জি।
ঠিক আছে। হুম নামে সাপ দৃষ্টি মন্ত্র সভা লাম তুম শিকা সমাকমতস্বতী আলহাম কিসামাতম তুষি। ঠিক আছে, রোগীটাকে এই ওষুধটা খেয়ে দে। এটার সাথে প্রতিদিন এই আধা গ্লাস ওষুধে আধা গ্লাস পানি মিশিয়ে ওকে প্রতিদিন একবার করে খেয়ে দিবে। আমি কেবল খাই খেয়ে দিচ্ছি। আর এই এইটা শুধু প্রতিদিন শরীরে ছিটে দিয়ে দিবে, তখন সে অটোমেটিকলি ভালো হয়ে যাবে। বল মা, তোর এখন কেমন লাগে?
বল, এখন তোর মা কেমন লাগছে?
যেমন এখন একটু ভালো লাগছে বাবা।
ঠিক আছে, এই ওষুধগুলো নিয়ে যা, ওকে প্রতিদিন সকাল বিকালে খেয়ে দিবি। নে, এই উতারগুলো প্রতিদিন নিয়ম করে খাবি। যা, চলে যা। হুম হুম বুম বুম হুক হুক ভান্ডার গৌ গৌসলা গৌসলা জম আলি ধয় বস্তলাম হুক ভান্ডারি গৌসলা আলি আক ভান্ডারি।
জয় গুরু।